আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর হুরবালা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর হুরবালা। সব কিছু মালিক তোমার দয়ায়, সব কিছু মালিক তোমার দয়ায়, কোন ফায়াকুনের সৃষ্টি তারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর হুরবালা। খুব আকাশের গায়ে সূর্য উঠে, সূর্য ডুবে গেলে চন্দ্র হাসে। খুব আকাশের গায়ে সূর্য উঠে, সূর্য ডুবে গেলে চন্দ্র হাসে। রাতের কোলে বসে জোছনার মেলা, রাতের কোলে বসে জোছনার মেলা, করে পাখি কলরব ভোরের বেলা। সব কিছু মালিক তোমার দয়ায়, সব কিছু মালিক তোমার দয়ায়, কোন ফায়াকুনের সৃষ্টি তারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর হুরবালা। শিশিরে ভেজা ঘাসে রোদের ঝিলিক, সোনালি তার রূপ দিল আমার মালিক। শিশিরে ভেজা ঘাসে রোদের ঝিলিক, সোনালি তার রূপ দিল আমার মালিক। আকাশের কোলে দোলে মেঘের ভেলা, আকাশের কোলে দোলে মেঘের ভেলা, ময়তি নির্জিক ভুজ গায় দুবেলা। সব কিছু মালিক তোমার দয়ায়, সব কিছু মালিক তোমার দয়ায়, কোন ফায়াকুনের সৃষ্টি তারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর হুরবালা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর হুরবালা। সব কিছু মালিক তোমার দয়ায়, সব কিছু মালিক তোমার দয়ায়, কোন ফায়াকুনের সৃষ্টি তারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর হুরবালা। শিশিরে ভেজা ঘাসে রোদের ঝিলিক, সোনালি তার রূপ দিল আমার মালিক। শিশিরে ভেজা ঘাসে রোদের ঝিলিক, সোনালি তার রূপ দিল আমার মালিক। আকাশের কোলে দোলে মেঘের ভেলা, আকাশের কোলে দোলে মেঘের ভেলা, ময়তি নির্জিক কবু যোগায় দুবেলা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর হুরবালা।